দেখা না করেই চলে যাচ্ছিলেন রাজ্যপাল। ঘোষপাড়া ও বেতবোনায় প্রবল বিক্ষোভ শুরু হতেই আবার ডাকবাংলা থেকে ঘুরে ধুলিয়ান ঘোষপাড়া মোড়ে সাক্ষাৎ করতে ছুটে এলেন রাজ্যপাল। শনিবার দুপুরের চিত্র।
বিদায় করে দেওয়া হলো আমাদের অন্ধকারে রেখে।
কে করলো এটা?
এটা রাজ্য পুলিশ।
আপনারা জানতেন না রাজ্যপাল যাচ্ছে?
না, আমরা জানতে পারিনি যে গাড়িটা বেরোচ্ছে। ইনারা আমাদের সাইড করলেন। আমরা সকাল থেকে বসে অপেক্ষা করছি রাজ্য পুলিশের জন্য, এই রাজ্যপালের জন্য, সকাল থেকে সবাই দেখা করার জন্য। কিন্তু পুলিশ প্রশাসন এমন একটা ষড়যন্ত্র করে আমাদের সাইড করা হলো, দিয়ে রাজ্যপালকে পাস করে দেওয়া হলো। এইটা পুরো পুলিশের মদত। আর এখানে যেগুলো হয়েছে সেটা পুলিশের মদত হয়েছে। যখন এখানে ঘটনা ঘটে চার ঘন্টা পুলিশ আসেনি, উপদ্রবীরা উপদ্রবী চালিয়েছে চার ঘন্টা ধরে। আমার সম্পত্তি লুট হয়েছে কোটি টাকার, আমার কোটি টাকার, আমার বাড়িতে আমার ফ্যামিলির উপর হামলা হয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছিলাম, আমাদের যেটা দাবি ছিল রাজ্যপাল আমার সঙ্গে দেখা করুক, এই এলাকার বাসিন্দার সঙ্গে যাদের উপরে আক্রমণ হয়েছে। কিন্তু রাজ্যপালকে এই থানা লোকাল পুলিশ এবং অন্যান্য পুলিশ প্রশাসনের দ্বারা রাজ্যপালকে আউট করে আমাদের সমাজ এখন এই পাড়ার ক্ষোভে ভুগছে রাজ্যপালের সঙ্গে দুটো কথা বলার জন্য।
আপনার নাম?
অমর কুমার ভকত।